নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো মাত্র তিনটে ডিম দিয়ে পেঁপের এক অপূর্ব স্বাদের রেসিপি। পেঁপের এই রেসিপিটি যদি থাকে, গরম গরম ভাত কিংবা রুটি পরোটা সবার সাথেই খেতে দুর্দান্ত লাগে। যারা পেঁপে খেতে একদমই পছন্দ করেন না, তারাও চেটে পুটে খেয়ে নেবে, এতটাই টেস্টি হয় পেঁপের এই রেসিপিটি। কেউ বুঝতেই পারবে না যে রেসিপিটি আপনারা পেঁপে দিয়ে বানিয়েছেন। তো আপনারা একবার হলেও এইভাবে পেঁপে রান্না করে দেখুন, বাড়ির ছোট থেকে বড় সবাই দেখবেন তৃপ্তি সহকারে খেয়ে নেবে। রেসিপিটি কেউ স্কিপ করে দেখো না, তাহলে আমি কি কি মশলা দিলাম এই রেসিপিটির মধ্যে তো সেই সব কিছু জানতে পারবেন না, আর কিভাবে বানালাম সেটাও বুঝতে পারবেন না। তখন হয়তো রেসিপিটি খেতে এতটাও ভালো হবে না। প্রথমে একটি পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেটা দেখুন এই রকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। খুব বেশি বড় টুকরো করার কোনো প্রয়োজন নেই, ছোট ছোট টুকরো করে পেঁপেগুলো কেটে নিচ্ছি। পেঁপের খোসাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে, কারণ পেঁপের গায়ে যদি খোসা লেগে থাকে তাহলে কিন্তু পেঁপেটা খেতে তেতো তেতো লাগে। তো পেঁপের খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নেওয়ার পর এইভাবে দেখুন ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন সমস্ত পেঁপে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, কেটে জলে দিয়ে দিয়েছি। এবার জল থেকে পেঁপেগুলো একটি প্লেটে তুলে নিয়েছি। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে ছোট ছোট করে কেটে রাখা পেঁপেগুলো প্রথমে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে পেঁপেগুলো দু থেকে তিন মিনিট তেলেতে ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে পেঁপেগুলো ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে পেঁপেগুলো দু থেকে তিন মিনিট ভেজে নিচ্ছি। থেকে তিন মিনিট পেঁপেগুলো ভেজে নেওয়ার পর দেখুন হাফ বাটি মুসুর ডাল দিয়ে দিচ্ছি। মুসুর ডালটা ভালোভাবে জলে ধুয়ে দিয়ে দিলাম। মুসুর ডাল দিয়ে দেওয়ার পরে এতে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম ছ থেকে সাত কোয়া রসুন। এবার স্বাদ মতো লবণ দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব, যাতে পেঁপে আর মুসুর ডাল খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ডাল আর পেঁপে সিদ্ধর সময় যদি এইভাবে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ করেন তাহলে কিন্তু এর গন্ধটাও খুব সুন্দর লাগে আর খেতেও তখন খুবই ভালো লাগে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দশ মিনিট মতো ঢেকে রেখে দেব।
দশ মিনিট পর ফিরে এসেছি আর আপনাদের দেখাচ্ছি, দেখুন ডাল এবং পেঁপে উভয়ই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ডালটা একদম ঘেটেও যায়নি, আবার দানা দানাও রয়ে যায়নি। এই রকমভাবে ডালটা সিদ্ধ করলে পেঁপের এই রেসিপিটি খেতে খুব বেশি ভালো লাগে। এবার সিদ্ধ করে রাখা ডালটা একটি বাটিতে ঢেলে রাখছি। এই সিদ্ধ ডালও বাচ্চাদের আপনারা খাওয়াতে পারেন, এটা খুবই পুষ্টিকর। অন্যদিকে একটি বাটি নিয়ে নিয়েছি আর তাতে তিনটে ডিম ফাটিয়ে নিচ্ছি। যে তিনটে ডিম আমি নিয়েছিলাম সেই তিনটে ডিম দেখুন ফাটিয়ে নিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে স্বাদ মতো লবণ আর হাফ চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। খুবই সহজ রেসিপি, আপনারা শুধু একবার দেখলেই এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন, কিন্তু খেতে হয় দুর্দান্ত। ঘরেতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই রেসিপিটি বানানো হয়ে যায়। দেখুন কাঁটা চামচের সাহায্যে ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। আবারও গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটি আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটি করতে পারেন। তেল যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ডিমটা এইভাবে ভেজে নেব। আপনারা চাইলে ডিমের ভুজিয়াও বানিয়ে ফেলতে পারেন, তবে আজ আমি ডিমের ভুজিয়া বানাবো না। তো ডিমটা দেখুন আমি কত সুন্দরভাবে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে দেখুন ডিমটা ফোল্ড করে দিচ্ছি। প্রথমে ফোল্ড করে দিয়ে দেওয়ার পর ছোট ছোট করে পিস করে কেটে নেব। এইভাবে যদি ছোট ছোট করে পিস করে নেন তাহলে এই রান্নাটি ছয় থেকে সাতজন খুব ভালোভাবে খেয়ে নিতে পারবে। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন ডিমটা আমি কিভাবে ভেজে নিলাম। ডিমগুলো ছোট ছোট টুকরো করে ভেজে নিয়েছি। এবার ডিমগুলো একটি প্লেটে উঠিয়ে নেব। ডিমগুলো উঠিয়ে নেওয়ার পর ওই কড়াইতে আরও সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়ন ভালোভাবে ভাজা হয়ে গেলে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি আর সেটাই দিয়ে দিলাম। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে একটি মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা জিরে বাটা।
আর কিছু ড্রাই মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আপনারা চাইলে লঙ্কা গুঁড়োটা স্কিপও করতে পারেন। সমস্ত মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে সিদ্ধ করে রাখা পেঁপে আর মুসুর ডালটা দিয়ে দিলাম। এবার পেঁপে আর মুসুর ডালটা খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু অনেকটাই কম লাগছে, সেই জন্য আমি আরও সামান্য পরিমাণ গরম জল অ্যাড করে দিচ্ছি। গরম জল দিয়ে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে ভেজে রাখা ডিমের টুকরোগুলো দিয়ে দিলাম। ডিমের টুকরো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম লো রেখে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। এইভাবে একবার ডিম দিয়ে পেঁপের এই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখুন, বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। সে লবণটা কম মনে হচ্ছিল, সেই জন্য স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম স্বাদ ব্যালেন্সের জন্য। পেঁপে আর ডিম দিয়ে বানানো রেসিপিটি একদমই রেডি হয়ে গেছে। নামানোর আগে এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আর এক মুঠো ধনিয়া পাতা দিয়ে দিলাম, এতে এর টেস্ট আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। তো আজকে আপনাদের রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কমেন্টে লিখে জানাবেন যে কেমন হয়েছিল খেতে। কোনো নতুন বন্ধু আজকে আমার এই রেসিপিটি দেখে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এতটা ভালোবেসে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।